আজ আমি তোমাদের আমার লেখা আরও একটি কবিতা শোনাতে চললাম। কবিতাটির বিষয়বস্তু হলো, মানুষের জীবনে একলা চলার সাহস থাকা খুবই জরুরি। ভালোবাসার মানুষেরা তো পাশে আছেই, কিন্তু কখনো কখনো এমন একটা পরিস্থিতিতে তোমাকে জীবন দাঁড় করিয়ে দেয় যেখানে তোমার এই তুমিটাই তোমার একমাত্র সঙ্গী হয়ে ওঠে। তো আজ আমার এই কবিতাটা এই একলা চলার প্রেরণা নিয়েই, আর আজ আমার জন্মদিনও, তাই বিশেষ করে এই দিনটাতেই আমার এই কবিতাটা পোস্ট করার ইচ্ছে হলো। কবিতাটি ভালো লাগলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমি একলা পথচারী, একলা রাতে অন্ধকারে আমি একাই হারাতে পারি। ভয়টা বড়ই জাঁকিয়ে বসে যখন বাড়াই প্রথম পা, তারই পরে বুঝতে পারি এটাই আমার রাস্তা। যে রাস্তাতে ঘন জঙ্গল, আঁধার ভরা মাঠ, সেই রাস্তায় চলতে চলতেই শিখব ভাষা পাঠ। সবল হবে এ দুর্বল মন, শক্ত হবে আরও। জিতব, হারব, ভেঙে পড়ব, গড়ে উঠব, শিক্ষা পাবো আরও। সামনে থাকুক ছুঁচলো পাথর, রক্তে ভরুক পা, তবুও আমি এগিয়ে যাব, ছাড়ব না পথটা। জানি এ যে বড়ই কঠিন, বড়ই দুর্গম, তবুও আমি চলতে জানি, জানি লড়তে আজীবন। না না, সত্য বলি, ভেবে নাও যদি একলা আমায়, যেন আমি তা নেই। সন্ধ্যা হোক বা রাত্রি আসুক, সঙ্গী সাহস থাকবেই। এর শক্তিতেই তো পেরিয়ে এসেছি এতটা দীর্ঘ রাস্তা। এখনও বাকি অনেকটা পথ আছে, আমি আর আমার সাহসিকতা। জীবনযুদ্ধের এই পথটাই যেন এই দুজনেরই ভূমিকা। আমি এই সংঘর্ষের নায়ক, আমি এ যুদ্ধের নায়িকা। কলমে ও কণ্ঠে আমি রীতিকা রায়।